এখন কি সব 100 টিকা বান্ডিল করস কে? শিখি অগল করছ তা?
শিখে নেবো তো।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমার যাওয়ার উদ্দেশ্য হচ্ছে এক জায়গায় যাইতাছি। তো এই কয়েকদিন তো আমরা সন্ন্যাসী করছি অনেকেই, আমার সাথে অনেকেই, প্রায় আমরা 50 জন, দুই দল, আমাদের দল হচ্ছে দুইটা মোট, একটা হচ্ছে মানসী দল, একটা হচ্ছে বাসিকা দল। তো দুই দলে আমরা সন্ন্যাসী ছিলাম প্রায় 50 জন। তো 50 জন সন্ন্যাসীর মধ্যে হচ্ছে যে ভাগাভাগি সব কিছু যত টাকা পয়সা উঠছে সবগুলো আজকে ভাগাভাগি হবে, কার ভাগে কত টাকা পড়ে, হ্যাঁ সবগুলো আজকে হবে। আর সাথে হচ্ছে যে সাইল কতগুলো পাইছি এবং গোড়া গঙ্গার সময় মানে যেদিন লাস্টের দিন বউনাচানি ওই দিন আমরা কত টাকা পাইছিলাম, সবগুলো হচ্ছে যে আজকে ভাগাভাগি হবে। আর ওখানে এবং সেই সুবাদে ওখানে হচ্ছে যে ভাগাভাগির সময় আমরা আবার ওই যে ওখানে চারটা পাঁঠা পাইছিলাম, চারটা পাঁঠার ভিতরে একটা পাঁঠা জবাই করে দেওয়া হয়েছে, ওটাকে খাওয়া হবে। তো ওই অনুযায়ী হচ্ছে যে আজকে দাওয়াত ওখানে। তো আজকে এখন ওইদিকে যাইতেছি, হচ্ছে যে সেই উপলক্ষে ওখানে কিছু খাওয়ার আয়োজন করেছে, মানে যে 50 জন আছে ওই 50 জনের হচ্ছে যে খাওয়া দাওয়া করাইবো। ওখানে হচ্ছে যে যে পাঁঠাটা আছে ওটা জবাই করা হচ্ছে, ওটা কাটা হয়েছে, তো ওটা দিয়ে সবাইকে খাওয়া দাওয়া করাইবো এবং সেই সাথে হচ্ছে যে হিসাব নিকাশ যা আছে ওইগুলো করে নিব। তো সেই হিসাব হচ্ছে যে আমরা এখন যাইতেছি ওইদিকে। তো যেহেতু হচ্ছে যে আমার একটু লেট হয়ে গেছে, এখন প্রায় 1টা বাজিয়ে আসতেছে, তো আর একটু লেট হবে খাওয়া দাওয়া। তো আমরা একদম বাড়ির কাছেই চলে আসছি, আর কিছুক্ষণের ভিতরেও বাড়ির ভিতরে ঢুকে যাব। ফ্রি ফায়ার খেলাটা তো স্বাস্থ্যের জন্য একটু ভালো।
না, সেই জন্য ফ্রি ফায়ার গেল আমি আগামী রাতের থেকে ছাড়ি দিছি।
ফ্রি ফায়ার খেললে ফ্রি ফায়ার খেললে মাথার বুদ্ধি বাড়ে, ঠিক আছে, মাথার ব্রেন ফ্রেশ থাকে,
আগামী রাত আবার আইসো না মিয়া,
টেনশন দূরে যা। মানে হিগা কইতেছে যে
আগামী রাতকে ডিলিট করে দিছি পিছনে।
গত রাত ডিলিট করছেন এই কথা কইবেন মিয়া, আগামী রাত আবার আইসো না, আগামী রাত সামনে,
ও
হিগা কইতেছে যে ফ্রি ফায়ার ডিলিট করে দিছে।
আগামী রাত বলে, আগামী রাত কিন্তু আবার আইও না।
আর খেলবো না, আর খেলবো না, এটা
না আর
কেন কেন খেলবেন না?
ওয়াদা, খেলবো না,
কেন কি হয়েছে? হ্যাঁ তো কেন খেলবেন না?
কিছু হয় না, একাডেমি দিয়ে দিছে।
না তো আর আপনি ডিলিট করে দিলে এটা আমরা কিনতাম, আপনার ভালো লাগছে আপনি ডিলিট করে দিছেন।
এরকম ভালো একটা গেম আপনি ডিলিট করে দিবেন কি কারণে? কি কারণে?
শেষ।
কি দোষটা গেমে দোষটা করছে কি?
সমস্যাটা কি?
গেম তো আপনার ক্ষতি করতেছে না, নাকি এমনি ঢুকাইতে না দেখি এলাই
না দূরে আমি ভিডিও
তো ন কিল্লাই ন কিল্লাই কন না।
খেলতে না, শেষ খেলতে না, ভালো লাগে না।
খেলতো না আরে শেষ আর ভালো লাগে না।
এ তো এ পর্যন্ত খেললেন অত করে।
জগন্নাথ ওই আঙ্গুর রান্না বান্না করে দূরে গেছি আমরা তো হবাই।
কি ঋতু করে জান মোবাইল।
মানে তখন তো দিন যাবে এরকম।
এইটাই তো আপনি সৈন্যই না বলে পাটল দে।
আর তা আপনি লুকিয়ে দিয়েছেন। আমি তো স্নান করছি যে।
আপনি সৈন্য মানুষ শালটু টালটু হিন্দি আইবেন। এখন কি সব 100 টিকা বান্ডিল করস কেন? শিখি অগল করছ তা
না এই মিডু
সব টাকা 100 এনে কি 100 টাকা কেন?
সব 100।
ও উনাইলে তো উনো বোঝানো যেত।
ওজন লাগে না, এগুলো হিয়ে না খাই দি।
এনে 10 বিয়া না সাঙ্গ।
কত করে দিচ্ছি? আগে না বাবুরে আঙ্গুল লাই আমরা নবাইতে একদিন আবো, আমরা দীর্ঘ 10 বছরের সম্পর্ক নষ্ট না। আসলে মনে কষ্ট তো রেগে, আর আঙ্গুর না আসলেও একটু অন্যরকমের।
তারা কি লম্বা তুই দে বালা অভিনয় করস, অনায় খারানোর লগে শেষ না, কি কস?
সেদিনকে যখন দাসপাড়া আমরা শ্বাস ফুরিয়ে রাখছি, বাইরে মনে ভিতরে অনেক কষ্ট হয়ে গেছে একদম, মানে কি
হুম,
দুর্বল শরীর।
যা আছে
এই তারা কিছু হইতে তারা জীবন চলে আগে।
এসে আর যদি এত যদি ওকে জুতা দিবা দিত তো ভালো লাগতো।
আর ওইতেছেন জাতির পেছন আনন্দ পড়াইতে আনাতে দিন কি দেন না দুনুজন আইজে শতান দুর্গা দিতাম তিন কে লাগে। রাজি পেরে একার কথা কইছে, রাজি পেয়ে গেছে।
এক।
সাদা বাপ।
সুজিচ্ছে তোর বলা।
কি অবস্থা রূপেশ? খাই দেয় একদম লোড হয়ে গেছে। হ্যাঁ, কিরকম খাইলেন?
বা খুব ভালো খাইলাম,
তরকারিগুলো ভালো লাগলো? হ্যাঁ,
খুব অসাধারণ তরকারি রান্না করছে।
খুব ভালো লাগলো। খানা দানা শেষ, সৈন্যও শেষ, এবার একদম উন্মুক্ত এখন আমরা।